হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট এই খেলার খবর চ্যানেলে বড় বড় আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে কথাটা বলবো mohunbagan এর প্রাক্তন প্লেয়ারকে নিয়ে, মানে সোনি নডিকে নিয়ে। সোনি নডি কিন্তু আবারও দারুণ মন্তব্য করলো। তো দারুণ মন্তব্যটা কি করলো, তো আজকের যে ফাইনাল আছে, আজকের ফাইনাল ম্যাচের কিন্তু প্রেডিকশান করে দিল। তো সোনি নডি বলেই দিল তিন এক গোলে mohunbagan কে জিততে হবে আজ, তিন এক গোলেই মনে হচ্ছে জিতবে। এবং ম্যাচ জেতার পরে তার তার যে পুরনো স্টেন গান যে সেলিব্রেশন আছে সোনি নডি, তো সেই স্টেন গান সেলিব্রেশনটা কিন্তু সে ভিডিওর মাধ্যমে করে পোস্ট করবে। তো নিজে যখন গোল করতো mohunbagan এর হয়ে স্টেন গান সেলিব্রেশন করতো, করে কিন্তু দেখাতো। সেক্ষেত্রে আজ mohunbagan যদি জেতে অবশ্যই স্টেন গান সেলিব্রেশন করবে বলেছেন বাড়ির মধ্যে, এবং ভিডিও করে সেটা পাঠাবে। এবং বলছে অনেক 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 প্রচুর প্রচুর আমি কিন্তু মিস করছি mohunbagan টিমটাকে এবং mohunbagan ক্লাবটাকে। mohunbagan ক্লাবটা আমার হৃদয়ে রয়েছে, আমার প্রাণে রয়েছে। mohunbagan ক্লাবে যা ভালোবাসা পেয়েছি এখনও পর্যন্ত কোনো ক্লাবে পাইনি, তাই mohunbagan আমার সবসময় সেরা ক্লাব আমার কাছে এবং আমার হৃদয়ের ক্লাব। তো এরকম কিন্তু দারুণ মন্তব্য করলো সোনি নডি। তো সোনি নডি কিন্তু দিমি পেত্রাতসের স্টেন গান সেলিব্রেশনে কিন্তু খুব খুব তিনি আনন্দিত হয়েছিলেন এবং দিমির খেলাটাকেই সে বলছে সেরা খেলা, কারণ দিমিকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছে। কারণ mohunbagan এর সোনি নডির পরে যদি কেউ জায়গাটা নিয়ে থাকে সেটা হচ্ছে দিমি পেত্রাতস। তো দিমি পেত্রাতসের মতো প্লেয়ারের ওপর কিন্তু বলতে গেলে সোনি নডি এক প্রকার ক্রাশ খেয়ে গেছে। তো সেক্ষেত্রে সোনি নডি যেমন একটা বড় মানের প্লেয়ার ছিল, সেরকম দিমি পেত্রাতসও বড় মানের প্লেয়ার। তো এরমই কিন্তু দারুণ মন্তব্য করলো সোনি নডি। তো সোনি নডি দেখা যাক আজ ফাইনাল কিন্তু মেগা ফাইনাল, দুর্দান্ত ফাইনাল হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে বলেই দিয়েছে। তার সে স্টেনগান সেলিব্রেশনটা করে দেখাবে যদি mohunbagan চ্যাম্পিয়ন হয়। এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দিমি পেত্রাতসকে নিয়ে, mohunbagan এর প্লেয়ার দিমিত্রি পেত্রাতস। তো দিমিত্রি পেত্রাতস কি দিমিত্রি পেত্রাতস বললো যে আমি ভারতের ছেলে, মানে আমার ভারতে এসে খেলতে খুব প্রচুর প্রচুর ভালো লাগছে। অস্ট্রেলিয়া থেকে এসেছি আমি, ভারতে খেলতে আমার প্রচুর প্রচুর ভালো লাগছে। ভারতের দর্শকরা আমাদের প্রচুর প্রচুর আমাকে ভালোবাসে। বেসিক্যালি আমি যে ক্লাবে খেলছি ভারতের সেরা ক্লাব এটা mohunbagan, এর আমি পুরনো স্মৃতি সব কিছুই আমি রেকর্ড দেখেছি এবং আমরা যে খেলছি আমরাও কিন্তু রেকর্ড গড়ছি। এবং আজকের ফাইনাল ম্যাচটা কিন্তু আমরা দুর্দান্তভাবে জেতার চেষ্টা করব। এটা গতকাল প্রেস কনফারেন্সে বলেছে, প্রেস কনফারেন্সে বলেছে দিমিত্রি পেত্রাতস যে যেমন আমি শুধু ক্লাবটাই খেলা শুধু নয়, আমি কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে তোমরা খেলো, আমি খেলেছি কিন্তু তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি রাস্তার ধারে ছোটো ছোটো গ্রাউন্ড গ্রাউন্ড মাঠ আছে সেখানে কিন্তু বাচ্চাদের সঙ্গে খেলেছি এবং খেলতে ভালোবাসি আমি বাচ্চাদের সঙ্গে খেলতে।
এবং সেক্ষেত্রে আমার ভারতে এসে খুব প্রচুর প্রচুর পরিমাণে ভালো লেগেছে। তার সঙ্গে যে mohunbagan সাপোর্টাররা যে আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছে, আমার খেলায় তারা আপ্লুত হয়েছে, আমি খুব খুশি। এবং ফাইনালে কিন্তু আমি গোল করবই, গোল করে কিন্তু মুম্বাই সিটি এফসিকে হারাবো এবং mohunbagan কে প্রথমবারের জন্যে আমার আমাদের মানে ওর তরফ থেকে প্রথমবারের জন্যে আইএসএল ট্রফিটা কিন্তু তুলে দেবে mohunbagan টিমকে এবং চ্যাম্পিয়ন করবে, এরম কিন্তু সেরা বার্তাও দিল। তার সঙ্গে সে বলল ভারতে এসে তাকে প্রচুর প্রচুর তার ভালো লাগছে এবং ভারতটা তার নিজের দেশের মতো সে লাগছে, ভারতে আসাটা তার খুবই আনন্দিত। সে প্রচুর প্রচুর মানে শুধু তো mohunbagan এ সল্টলেক স্টেডিয়ামে খেলছে না, মুম্বাই যাচ্ছে, অ্যাওয়ে ম্যাচ আছে, গোয়া যাচ্ছে, আর নর্থ ইস্ট বলো, ব্যাঙ্গালোর বলো, সব সব জায়গায় গিয়ে খেলেছে, গোয়াতে গিয়ে খেলেছে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার প্রতি প্রচুর প্রচুর জায়গায় গিয়ে সে খেলেছে, সে দেখেছে, সেখানে সাপোর্ট স্টাফ দেখেছে, খুবই ভালো লেগেছে তার। ভারতে তার খেলতেও কিন্তু খুব ভালো লাগছে, সেটাই কিন্তু বড় পরিমাণে সে আগামীকাল প্রেস কনফারেন্সে গতকাল বলে দিয়েছে। তো দিমিত্রি পেত্রাতোস তুমি জানো তোমরা সবাই যে কী মানের প্লেয়ার, সে কিন্তু ফাইনালে গোল করতে চাইবে, কারণ সমর্থকরা তার কাছে কিন্তু আবদার করেছে, সেই আবদার কিন্তু মেটাবে অবশ্যই বলেছে দিমিত্রি পেত্রাতোস। তো চলো বন্ধুরা, এবার যে নেক্সট আপডেটটা দেবো সেটা হচ্ছে মুম্বাই শিবিরে, মানে মুম্বাই শিবিরে কিন্তু একটু দুঃসংবাদ এসে দাঁড়ালো। তো তোমরা নিশ্চয়ই জানো ভ্যান্নি প্লেয়ারটা কার্ড সমস্যার জন্যে বাদ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আবার যে খবরটা উঠে আসছে, মুম্বাই সিটি এফসির একটা সেরা প্লেয়ার কিন্তু আবার বাদ হতে চলেছে, মূল প্লেয়ার, সেটা হচ্ছে আকাশ মিশ্রা। তোমরা নিশ্চয়ই জানো আকাশ মিশ্রা দুর্দান্ত পারফরমেন্স দেয় মুম্বাই সিটি এফসির হয়ে, প্রচুর প্রচুর গোলও করেছে। সেই আকাশ মিশ্রা তোমরা জানো সেমিফাইনাল ম্যাচে গোয়ার সঙ্গে খেলেনি, তার চোট সমস্যা ছিল, তো সেক্ষেত্রে সে কিন্তু ফাইনাল ম্যাচেও খেলতে পারবে না, কারণ তার পুরোপুরি সে ম্যাচ ফিট হয়নি। এটা কিন্তু mohunbagan মানে mohunbagan এর দিক থেকে খুব সুখবর, মুম্বাই সিটি এফসির দিক থেকে দুঃসংবাদ, কারণই মুম্বাই সিটি এফসি কোচ আগামীকাল গতকাল প্রেস কনফারেন্সে বলেই দিয়েছে আকাশ মিশ্রা খেলছে না, কারণ তার চোট আছে, সে ম্যাচ ফিট নয়, চোট থাকার কারণে সে পুরোপুরি অনিশ্চয়তায় পড়েছে। কারণ মুম্বাই সিটি এফসি একটু চাপেই থাকবে, মিডফিল্ডে ভ্যানিককে পাচ্ছে না, তার সঙ্গে আকাশ মিশ্রাকে পাচ্ছে না। আকাশ মিশ্রার মতো প্লেয়ার কিন্তু বাদ হচ্ছে আগামীকালের আজকের ম্যাচে। তো সেক্ষেত্রে খুবই খুবই দুঃসংবাদ মুম্বাই শিবির। এবং আরমান্দো সাদিকুও mohunbagan এর হয়ে খেলবে না, সেটা একটা প্লেয়ার, তো স্ট্রাইকিং লাইনে খেলে দেবে, অনেক প্লেয়ার আছে, কিন্তু মুম্বাই সিটি এফসির মিডফিল্ড বলো, সাইড ব্যাক বলো, আকাশ মিশ্রা খেলে, মিডফিল্ডে ভ্যাননিপ খেলে, সেক্ষেত্রে এই প্লেয়ার দুটো কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে বাদ আজকের ম্যাচে ফাইনালে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর লাইভ আসবো, লাইভে এসে কিন্তু আমি প্লেইং ইলেভেন জানিয়ে দেবো। আর তাড়াতাড়ি চলো দু হাজার সাবস্ক্রাইব করে দাও। Bye, next.